বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। আজকে ঈদ ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতেছি। ছোট্ট একটি ব্লগ করেছি। আসলে ঈদের দিনটা তো অনেকের একটা স্পেশাল, তারপরেও একটু ব্লগ করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম নিজেদের ফিলিংস। এখন যাচ্ছি আমরা এবারের ঈদটা আমরা ভেবেছিলাম মাইল্যান্ড পার্কে আমরা ঈদগাহ পড়বো সবাই একসাথে, বাট সেটা বন্ধ করে দিয়েছে। আসলে একটু বৃষ্টি পড়ার কারণে সেই পার্কে আর আমরা ঈদগাহ মাঠটা পড়তে পারি নাই। তো আমরা চলে যাচ্ছি আজকে ইস্ট লন্ডন মসজিদে, সেখানে আমরা ঈদের জামাতটা সবাই একসাথে পড়ব। তো সেজন্যে গাড়ি করে প্রথমেই সকালে উঠে তারপরে বাচ্চাদেরকে গোসল টোসল করে নিজে শাওয়ার করে আমরা নতুন পোশাক পরিধান করে তারপরে চলে গিয়েছিলাম ইস্ট লন্ডন মসজিদে, সেখানে নামাজ পড়েছি। তো আমরা এখন যাচ্ছি। তো ভেবেছিলাম যে গাড়ি নিয়ে গেলে পার্কিং করতে পারবো না, আলহামদুলিল্লাহ আমরা পার্কিং করতে পেরেছি সুন্দরভাবে। এখন এই যে বাবা ছেলে মেয়ে আমি আমি পেছন দিক থেকে আসতেছি, আর ওই যে একসাথে যাচ্ছে নামাজ পড়তে। ঈদের দিনে এটাই হচ্ছে বড় সৌন্দর্য। তো আমরা মসজিদের ভেতরে প্রবেশ করে ফেলেছি, আমাদের খুতবা স্টার্ট হয়ে গেছে, অনেক ভিড় ছিল। আলিয়া আর আমি এক পাশে বসেছি, আর আলিফের আব্বু আর Alif অন্য সাইডে বসেছে। ছেলেদের আলাদা আর মেয়েদের আলাদা। তো আমরা উপরে উঠে বসেছি। আমার মেয়ে এই যে <laughs> মাশাআল্লাহ বললেন সবাই, দুজনে একসাথে বসে নামাজ পড়বো। আসলে এত ভালো লেগেছে এইখানে মসজিদের ভেতরে প্রবেশ করলে মানে অন্যরকম একটা মন শান্তি হয়ে যায়। তো নামাজটা পড়তে পেরে আরও বেশি ভালো লেগেছে। অনেক অনেক মানুষ গিয়েছিল, সবার সাথে একত্রে জামাতে নামাজ পড়ার আনন্দই অন্যরকম। এবারে ঈদটা একদম স্পেশাল হয়ে গেছিলো। হুজুরে খুতবা পড়িয়েছে, তো খুতবা পড়া শেষ করে তারপরে আমরা বের হয়ে পড়েছি। চল্লিশ হাজার মানুষ একত্রে মানে নামাজ পড়া এটা কম কথা না, চারবার করে এখানে পড়ানো হয়েছে চারটা টাইমে। তো এই তো এখন আমরা বাসার দিকে রওনা দিয়ে দিচ্ছি। বাসায় অলরেডি চলে এসেছি। আমরা এসে একটু পিকচার তুললাম, মা মেয়ে ছেলে সবাই মিলে একটু পিকচার তুলে নিলাম। আসলে বাচ্চারা পরে আর পিকচার তুলতে চায় না, এই সুযোগে ওদেরকে একটু পিক নিয়ে নিলাম, বাবা ছেলে আর ভাই বোন। এই যে Alif আলিয়া দুজন তো পিকচার তুলতেই চায় না, ঈদের ড্রেস ওদের এটা। তো এই আর কি, আমরা সামান্য কিছু আয়োজন করে এভাবে আনন্দটা উপভোগ করলাম আমরা সবাই মিলে। আমার মেয়ে এই তো অনেক খুশি মাশাআল্লাহ। তো আমি কিছুই তেমন একটা আয়োজন করি নাই। এখানে আলিফের আব্বু তিরামিসু করেছে, আমি সেমাই করেছি আর নুডলস করেছি, কারণ বিকালে আমরা মামির বাসায় চলে যাব, সেখানে আমাদের দাওয়াত আছে। তো দুপুরে খাবার শেষ করে তারপরে আবার রোস্ট রান্না করেছি, গরুর মাংস আর পোলাও করেছি, আর কিছুই করিনি। ঈদের দিনে একদম সামান্য কিছু ছিল, কারণ হচ্ছে কিছুই খাওয়া যায় না রোজা রেখে। তারপর এই যে মামির বাসার সামনের ভিউটা এত সুন্দর, চেরি ফুলগুলো এত সুন্দর করে ফুটেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কি নীলা খেলা, এত সুন্দর জায়গা। মামির বাসাটা খুবই সুন্দর মাশাআল্লাহ। আমি একটা পিকচার তুলে নিলাম। এটা হচ্ছে ঈদের আবায়া আমার। তো মামি এখানে এই যে কেক ছিল, ফালুদা ছিল, আর এখানে চটপটি, ফুচকা এগুলো মামি করেছিল, আয়োজন করেছিল। আমরা এগুলো খাবো সবাই মিলে। সবাই এসেছিল, ননদরা এসেছিল, মামিরা এসেছিল। আসলে পিকচার কি তুলবো, ভিডিও কি করব, খেয়েই কুল পাইতেছিলাম না। চটপটি ফুচকা দেখে সবাই ঝাঁপিয়ে পড়েছে খাওয়ার জন্য। এটাই একটা অন্যরকম আনন্দ। এই যে মামি ডেকোরেশন করতেছে, মানে অনেক মানুষ ছিল তাই একটু বেশি করে করেছে সব কিছু। ফুচকা উপরে একটু ই করে দিতেছে। তো সব মিলিয়ে এই তো আমার ছোট্ট ব্লগ। ঈদের দিনটা এইভাবেই কাটিয়েছি। মামির বাসা থেকে পরে খাওয়া দাওয়া করে আমরা রাত্রে পরে বাসায় চলে এসেছি। এই ছিল আমাদের ঈদের ব্লগ। ঈদের পরবর্তী ব্লগগুলো আপনাদের সামনে আসবে, তো অপেক্ষায় থাকবেন আশা করি। আর ছোট্ট ব্লগটি আজকে ঈদের দিনেরটা শেয়ার করলাম, এই আর কি। তো সবাই দোয়া করবেন। আমরা এখন খাওয়া দাওয়া করতেছি। তো অনেক মেহমান ছিল, সবার আসলে ভিডিও নেওয়া সম্ভব হয়নি। আসলে কথা বলতে গেলে আর ওই এটা থাকে না, আর সবাই আসতেছে।